আজকে আমার ডেলিভারি করা একটা কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের আর কেকের থিমটা ছিল ডরিমন। তো আমি হচ্ছে এখানে 7 ইঞ্চি মোল্ডে একটা কেক বেক করে নিয়েছি আর কেকটা হচ্ছে আমি দুইটা ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে 3টা স্লাইসও করতে পারেন, তবে 1 পাউন্ড কেকের ক্ষেত্রে 2টা স্লাইস করলেই কিন্তু ওজনটা একদমই পারফেক্ট হয়। তো এখানে আমি একটা বোর্ডে কিছু পরিমাণ ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটা সরে যাওয়ার চান্স থাকে না। তো এবারে হচ্ছে একটা স্লাইস দিয়ে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা দেওয়ার ফলে কিন্তু আপনি কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পরেও কেকটা অনেক বেশি সফট থাকবে। আর আমার পেজে কিন্তু অনেকগুলো কেকের ভিডিও আছে, আমি ওখানে আমার কেকের রেসিপিগুলো শেয়ার করেছি, তাই আজকে আর রেসিপি শেয়ার করছি না। তো সুগার সিরাপ দেওয়ার পরে এখন হচ্ছে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো পুরোটা সাইডেই হচ্ছে আমি ভালো করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো একটা পার্টে আমার ক্রিম লাগানো শেষ, এবারে হচ্ছে সেকেন্ড পার্টটাও আমি দিয়ে দিচ্ছি। এ পার্টটার মধ্যেও হচ্ছে আমি ভালো করে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপ না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ কেকটা এমনিতেই অনেক বেশি সফট ছিল। তারপরেও দেখা যায় কয়েক ঘন্টা ফ্রিজে রেখে খেতে গেলে দেখা যায় অনেক বেশি সফটনেসটা চলে যায়। তো সেই কারণেই হচ্ছে আমরা এই সুগার সিরাপটা দেওয়ার ফলে কেকটা অনেক বেশি সফট থাকে। তো এবারে আমি ক্রিমটা হচ্ছে বেশ ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদমই ক্রিমটা দিয়ে কাভার করে ফেলবো। অনেকেই হচ্ছে ক্রাম কোট করে ফ্রিজে রাখার চেষ্টা করেন, তবে আমি একেবারেই ফিনিশিংটা দিয়ে দিলাম। এখন হচ্ছে উপরে আমি ডোরিমনটা এঁকে নিলাম, খুব সুন্দর করে এঁকে নিয়েছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা হচ্ছে দেখে বুঝে নিতে হবে। এখানে আমি ছোট একটা স্টার নজেলের সাহায্যে হচ্ছে ডেকোরেশনটা করে নিচ্ছি। আমি হচ্ছে চোখের অংশগুলো আর ভিতরের যে ডোরিমনের অংশগুলো আমি সাদা ক্রিমের সাহায্যে এঁকে নিয়েছি। এখন হচ্ছে 4-5টা আমি ছোট্ট স্টার নজেলটা দিয়েই হচ্ছে ব্লু কালারের ক্রিম দিয়ে কাভার করে নিব। তো এই তো আমাদের হচ্ছে ব্লু কালারের ক্রিম দিয়ে কেকটা কাভার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ডোরেমনের চোখ, তারপরে মুখ এগুলো একটু এঁকে নিব। তো এখানে হচ্ছে আমি ব্ল্যাক কালার দিয়ে চোখ, তারপরে মুখ এগুলো এঁকে নিলাম। আর নাক আর নিচের অংশে হচ্ছে আমি অরেঞ্জ কালার দিয়ে কাভার করে নিয়েছি। তো আমার কেকটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন হচ্ছে কেকের নিচের বর্ডারটা আমি করে নিচ্ছি। আমি সেম নজলটা দিয়েই হচ্ছে বর্ডারটা এঁকে দিচ্ছি। তবে কেকের নিচের বর্ডারটা কিন্তু কমপ্লিট না করলে কেকটা দেখতে খুব বেশি সুন্দর লাগে না, এই জন্য হচ্ছে বর্ডারটা দেওয়ার পরে কেকের সৌন্দর্যটা ফুটে ওঠে। তো এই তো আমার বর্ডার দেওয়াও কমপ্লিট। আর এই ছিল আমার আজকে কেকের ফাইনাল লুক। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।